তো এই দেখো বন্ধুরা, বাবুর পাগলামি কি করছে দেখো, দেখো কত বড় সাহস, নিচ থেকে উপরে দেখো উঠে পড়ছে, একটু ভয় লাগে না, আবার চলে এসছে, আবার দেখো নেমে পড়ছে ওদের বাথরুমের ছাদের উপরে। কি অবস্থা, একটু ভয় পায় না পুচকা বাচ্চাটা। এই দেখো দেখো স্টাইল মারছে দেখো।
দেখো কত সুন্দর জায়গা, আবার পিছনে মাঠ, মাঠে অনেক কিছু চাষ হয়েছে। এই দেখো কলার বাগান ওই দূরে, মেঘ হয়েছে কত। আর এখানে বাবু দেখো লাটাই তৈরি করছে ঘুড়ি। অনেক সব পুরাটাই তো শেষ হয়ে যাবে মনে হচ্ছে। দেখো বাবুর পিছনে মাঠ, আর সেই মেঘ হচ্ছে, সেই মেঘ। এটা কি হলো? হ্যাঁ এইবার এটা ঠিক আছে। যত উপরে যাবে আস্তে আস্তে দড়ি বড় করবি। হ্যাঁ এই দেখ কত উপরে যাচ্ছে। সেই লাগে।